আমরা ভিডিও করতেছে তো। আয় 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 বাস তার সার ময় দুধ খেতে দেবো।
এখনো দুধ খায়?
হুম।
এত বড় হয়ে গেছে, এখনো দুধ খায়?
কয়দিন হয়েছে?
এক বছর।
এক বছর হয়েছে না তো।
তাহলে?
গরু দেখা যায়।
হ্যাঁ, দেখা যায় তো।
আয় আয় আয়। আরে তো জানি কি সমস্যা হচ্ছে আবার।
একটা গুতা দে।
আমার গুতা দিত না।
আমার দিব।
গুতা দেয় না। আয় আয়।
এটা অনেক ভালো লাগে।
দুধ খাইবে লিয়ে বেতাল করতেছে, আর কিছু করবো না। দুধ খাওয়ার টাইম হয়েছে। আরে হ্যাঁ।
ভর্তি করবো নি। আমরা এখন চলে যাচ্ছি মুরগির ফার্মে।
তুই কি বানান কিরা পড়তাছো?
<laughs> আজকে আর তিনটা বাড়িছে কে?
হুম। পাঁচটা হয়েছে, পাঁচটা।
আর এগুলা বাড়িতে হ্যাঁ। আমার মুরগি না কয়টা? একটা, দুইটা, তিনটা। তিনটা বড় মুরগি আমার না। মুরগিগুলো এইদিকে থাকলেও তো পারে। এই গাছে তো আর একটা পেয়ারও নাই।
না তো আব্বু বাড়িত না।
রাফসানে তো কান্দতাছে গো। কি করবো আমি, ভাল লাগে না।
ওই যে নিয়ে গেছে। ওই জানি। আরে জানি না।
কি ভিডিও আবার শুরু করবো প্রথমতে? হ্যাঁ।
প্রথম থেকে শুরু করতে গিয়ে ভিডিও চলতেছে না?
হ্যাঁ।
তাহলে আবার প্রথম।
কয়দিন বয়স হয়েছে মুরগির? হুম।
আজকে 5 দিন।
আর আজকে ভ্যাকসিন দিবা?
হুম।
এখন আর এটা দিবা না?
কি?
বুডার।
লাইট, ও লাইট দিই।
এই ভাসছে। নিয়েন কেমন জানি কালার হয়ে গেছে গো মুরগির। ভ্যাকসিন দিলে মনে হয় ঠিক হয়ে যাইব আবার।
কি?
কেমন জানি অন্যরকম কালার হয়ে গেছে না, প্রথম আনছিলে বেলা কি সুন্দর লাগছে।
তোমার মুরগি বড় হয়েছে তো, কিন্তু বাচ্চা অবস্থায় যে লোমগুলো আছে মুরগির শরীরে, ওই লোমগুলোই আছে, বুঝছো? যখন আবার জিঙ্ক খাওয়াবো না,
ওজন দিবা?
জিঙ্ক খাওয়াইলে মুরগিগুলো আবার
হ্যাঁ। কি কি
মনে করো আজকে ভ্যাকসিন দিমু, আর কয়েকটা ওষুধ আনবো, জিঙ্ক আনবো, তারপরে মনে করো লিভার টনিক, টক্সিন, বিভিন্ন ওষুধ আনবো।
হুম। ওজন মাপো।
110 গ্রাম,
হুম,
123,
ঠিক আছে না? 113।
113,
এরকম 7।
100, মনে করো 100 থেকে 110-15 এরকম 20।
5 দিন বয়স অনুযায়ী কি মুরগির ওজন ঠিক আছে?
5 দিনে মনে করো এক বস্তা খাবার শেষ করছে। আজকে সকালে নতুন বস্তা ভাঙ, নতুন বস্তা আজকে সকালে ভাঙছি না, এক বস্তা খাইয়ে আর কতটুকু ওজন হলো?
হ্যাঁ,
1000 মুরগি এক বস্তা খাবার খাইছে,
কম খাইছে না? হ্যাঁ,
মনে করো 50 গ্রাম করে খাবার খাইছে, 50 গ্রাম ওজন করছে। কম খাইছে না খাইছে। আজকে মুরগি মরছে জানো কয়টা?
কয়টা?
সকালে হেন দুইটা না,
হ্যাঁ,
এই মোরা আছিল আরো একটা, তিনটা।
আমি কালকা দেখছিলাম একটা মরছে, এটা এনো আছে।
কোনটাই
কালকা দেখছিলাম হ্যাঁ একটা মরছিল।
কালকে সেটা আর আজকে আরেকটা, হেন দুইটা। হ্যাঁ, আগে আছিল মনে করো এই পাঁচটা, এই পাঁচটা আর হেন দুইটা, সাতটা।
হ্যাঁ না, দুইটাই যেন একটা।
হ্যাঁ, আজকে এন একটা, আটটা।
ওই মাঝখানে না হিরান,
কি
মুরগি হিরান দেব।
মাঝখানে দিতাম?
হুম, এরা খালি দলা দলাই বইতে জুত বেদ।
তাহলে গরমের দিন সেরা হয়ে রয়েছে, শীতের দিন এখানে একখানো বইব, শীতের দিন মুরগি সব একদিকে একখানো বই থাকবে।
হুম, আবার মরছে?
না, টোটাল মনে করো আটটা মরছে, হ্যাঁ? আর এই যে একটা, এটা মরে যাবো। কি অবস্থা দেখতেছো?
হ্যাঁ, হ্যাঁ।
দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়।
এটা মরে যাবো। মনে করো এই বাচ্চাগুলা মরছে, আটটা বাচ্চা মরছে না? তার মধ্যে দুইটা মরছে কার্টুনে। আর এই যে কয়টা বাচ্চা মরছে, মনে করো এই কয়টাই যে এরকম দুর্বল। এগুলো মনে করো প্যারালাইসিস, হাঁটতে পারে না, ঠিক আছে, খাইতে পারে না, ওই বাচ্চাগুলোই মারা গেছে। গ্রেডিং করছিল কোম্পানি থেকে, কিন্তু গ্রেডিং এর মধ্যে মিস্টেক আছে, মনে করো। চুরি করছে, ঠিক মতো গ্রেডিং করে না। দাম বাড়তে আছে তো, গ্রেডিং এর দিকে খাইছে না, খালি বাচ্চা দেওয়ান কথা। এই পাত্রটা পানি নেই, পানি নেই।
হ, আমার মনে নাই, কইতাম তোমার। ছোটরি পাত্রের মধ্যে পানি নাই। বড় দিকে কতটুকু পানি আছে? সাদা পানি দিতেছ? কেমন কি সাদা পানি দেও? রাফসানে কি কান্দে? আরো দিবা পানি? এই কার্টুনগুলো কবে বিক্রি করবা? রেলগাড়ি যাইতেছে।
ও, পানি আছে। শেষ করবো।